কাদামাটি দেখে খালি পায়ে নেমেই বক্তব্য দিলেন আখতার। দেশের বর্তমান রাজনীতির ধারাকে পরিবর্তনের আকাঙ্ক্ষা নিয়ে গঠিত জাতীয় নাগরিক পার্টির এনসিপির সদস্য সচিব আখতার হোসেন এক নজির স্থাপন করেছেন। আসন্ন ত্রয়োদশ জাতীয় নির্বাচনকে সামনে রেখে রংপুর ৪ আসনে গণসংযোগে ব্যস্ত সময় পার করছেন তিনি। এর মধ্যে কাদামাটিতেও থামছেন না, নেমে পড়েছেন খালি পায়েই। সম্প্রতি জেলার পীরগাছা ও কাউনিয়া উপজেলার বিভিন্ন বাজারে গণসংযোগ করেন তিনি। সামাজিক মাধ্যমে প্রকাশিত ছবিতে আখতার হোসেনকে দেখা যায়, কখনো গ্রামের হাটের চায়ের দোকানের মুরব্বিদের সঙ্গে চা খেতে বসে পড়েছেন। আবার কখনো দেখা যাচ্ছে বৃষ্টিতে ভিজে কাদামাটিতে নেমে বক্তব্য শুরু করে দিয়েছেন।
নেতাকর্মীরা। এ নিয়ে ম্যানহাটনের গ্র্যান্ড হায়াত হোটেলে সাময়িক উত্তেজনা সৃষ্টি হয়।
৩০শে অক্টোবর আখতার হোসেনকে দেখা যায় রংপুর বিভাগের জেলা নেতৃবৃন্দের সঙ্গে বৈঠক করতে। এ সময় তার সঙ্গে উপস্থিত ছিলেন উত্তরাঞ্চলের মুখ্য সমন্বয়ক সারজিস আলম। আজ শনিবার আখতার বেশ কয়েকটি ছবি পোস্ট করেছেন নিজের ফেসবুক পেজে, যেখানে দেখা যাচ্ছে তিনি কাদামাটিতে নেমে পড়েছেন খালি পায়ে। একটা মাইক্রোফোন হাতে নিয়ে বৃষ্টিতে ভিজে বক্তব্য দিচ্ছেন এনসিপির সদস্য সচিব আখতার হোসেন এবং তার বক্তব্যগুলো পাশে দাঁড়িয়ে সাধারণ জনগণ শুনছেন।